আমরা গিয়েছিলাম কক্সবাজারের মিনি বান্দরবনে। অনেকেই কক্সবাজারে ঘুরতে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখা যায় যে এই মিনি বান্দরবনে যায় না। চিন্তা করে যে এখানে আবার মিনি বান্দরবন কি আছে, এখানে কি আর অত ওইরকম কিছু দেখার আছে? কিন্তু বিশ্বাস করুন, যারা কক্সবাজার যাবে আর মিনি বান্দরবন যাবে না, তারা যে কত বড় মিস করলো এটা বোঝানোই সম্ভব না। কক্সবাজার গেলে অবশ্যই আপনাকে মিনি বান্দরবন যেতেই হবে। তা আমরা সেখানেই যাচ্ছি। মিনি বান্দরবন যাওয়ার জন্য আপনাকে একটি অটো ভাড়া করতে হবে। যদি দুইজন হন তাহলে ওই যে ছোটো অটোগুলো আছে সেগুলো ভাড়া করবেন, আর যদি একাধিক হন তাহলে সেক্ষেত্রে বড় অটোগুলো যেগুলোতে আটজন বসা যায় সেগুলো ভাড়া করবেন। সেটি ডলফিন মোড় থেকে নিতে পারেন, অথবা আপনি কক্সবাজারের যে হোটেলে থাকেন সেই হোটেলের সামনে রাস্তা থেকে নিতে পারেন। তাকে বলবেন কত ভাড়া নিবে। এখানে আসলে আপনি যেটা করবেন সেটি হলো আপনি পাটোয়ারটেক পর্যন্ত যাওয়ার জন্য তার সাথে কন্ট্যাক্ট করবেন যে আমি পাটোয়ারটেক পর্যন্ত যাব, সেখান থেকে মাঝের যত স্পটগুলো আছে সবগুলো দেখব এবং এখানে তাড়াহুড়া করা যাবে না। এ ব্যাপারে তার সাথে চুক্তি করবেন এক হাজার, বারোশো, তেরোশো এরকম যার কাছ থেকে যেমনটি নেয়। আমরা এই ভাইটিকে এগারোশো টাকা দিয়ে ইনানি বিচ পর্যন্ত ভাড়া করেছিলাম। প্রথমে আমরা ইনানি বিচ যাই, তারপরে সেখান থেকে ফেরার পথে পাট এই মিনি বান্দরবনে আমরা ঢুকে যাই। এই যে দেখেন মিনি বান্দরবনে আমরা ঢুকতেছি। এখানে দুই পাশে সবুজ শ্যামল, আকাশে মেঘ, খুব সুন্দর একটি দৃশ্য। এক মুহূর্তের জন্য আমার মনেই হয়নি যে আমি কক্সবাজার আছি, আমার মনে হয়েছে যে সত্যি আমি বান্দরবনে চলে এসেছি। কি অপরূপ একটি দৃশ্য, মহান আল্লাহ তাআলার সৃষ্টি কি সুন্দর, এটি বলে বোঝানো কোনোভাবেই সম্ভব না। অত্যন্ত সুন্দর, খুবই চমৎকার একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। কি অসাধারণ, সুবহানাল্লাহ। অনেকেই যাচ্ছে, আমাদের মতো করে অনেকেই যাচ্ছে। তো এই দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা চলতে লাগলাম। এই যে দেখেন সামনের একটি পাহাড় কেটে মাঝখান দিয়ে রাস্তা করেছে। এখানে আমাদের অটো প্রায় থেমে যাচ্ছিল, এতটাই উঁচু। খুব কষ্ট করে অটোটা উঠতে পেরেছে, কারণ অটোটা ছোট অটো ছিল, যার কারণে তার ব্যাটারির শক্তি একটু কম ছিল। ওই যে দেখতে পাচ্ছেন বড় অটোগুলো, এগুলো এগুলো খুব ইজিলি এগুলোতে উঠতে পারে, কোনো সমস্যা হয় না। তো আপনারা দেখতে থাকুন মিনি বান্দরবনের অপরূপ দৃশ্য।